আরে আমি বলি গজল বিরোধী, আমি গজল গাই। কি বাকি তোমাদের গজলে দেমাগ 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 জ্বলে, আলহামদুলিল্লাহ মুশতাক নবীর গজলে দিল জ্বলে। একশত বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। দেখবে না। একশতবার নবীর উপর দুরুদ পড়িলে, একশতবার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। এবার মুহাদ্দিস হুজুর আমারে সনদ দিব, আউলা বি ইয়াউমাল কিয়ামা আকতারুহুম আলাইয়া সালাতান। একশতবার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। কয়টা সবক গেছে? এবার ছয় নাম্বার, একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে, একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে, পড়েন, একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। ছয় তসবি, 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 কয় তসবি? আবার বলেন, সবাই বলেন, জোরসে বলেন। কোদাল মার্কারে এক কোটি বার কইতে পারে, আমি ছয় তসবি তিনবারে না কইছি, আপনি এরকম করেন কেন? মানে মুহাদ্দিস হুজুর তো ভাবতেছে মুশতাক ভাই আপনার লাগে কি এটা সাহায্যে, আপনি যে এমনি এমনি সবক পড়ান নুরানির মতো। আমি বলছি ওরা যদি কোদাল যদি এক কোটি বার কইতে পারে, আমি ছয় তসবি তিনবারে না কইছি। ছয় তসবি, আবার বলেন, আঙ্গুল দেখান, ছয় তসবি, এক নাম্বার, ইন্নালিল্লাহ, সবক ভুলে গেছে। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার। হয়েছে? মুখস্থ হয়েছে? আহ হ্যাঁ, জীবনে প্রতিটা মাহফিল থেকে একটা সবক নিয়ে যদি ঘরে ফিরতাম, হাজার হাজার সবক জীবনে জমা হয়ে যেত।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। রব্বুল আলামিন বলেন বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি করে জিকির করতে অভ্যস্ত হই আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম জিকির উঠবে যত রহমত নামবে তত। কি জিকির উঠবে যত রহমত নামবে তত, দুর্নীতি উঠবে যত গজব নামবে তত, দুর্নীতি উঠবে যত গজব নামবে তত, চুরি উঠবে যত গজব নামবে তত, ডাকাতি উঠবে যত গজব নামবে তত, নগ্নতা উঠবে যত গজব নামবে তত, জিক্রের মাহফিল হবে যত রহমত নামবে তত, মাদ্রাসা হবে যত রহমত নামবে তত, তিলাওয়াত হবে যত রহমত নামবে তত, তিলাওয়াত হবে যত, মাদ্রাসা হবে যত, মাদ্রাসা হবে যত, দুর্নীতি হবে যত। আমি মনে করছি জোয়ারের ঠেলে এখানেও কইবেন রহমত নামবে তত।
মাথা ঠিক আছে।
কি লিখে রাখো, লিখে রাখো, রিপোর্ট করো। দুর্নীতি হবে যত করোনা ধরবে তত, দুর্নীতি হবে যত করোনা ধরবে তত, করোনা ধরবে তত, গজবে ধরবে তত, জিকির হবে যত, জিকির হবে যত, তেলাওয়াত হবে যত। এই শুধু আমি ওয়াজ করতাম, আপনারা শুনতেন কেন? কি? হ্যাঁ হ্যাঁ, জিকির হবে যত। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবে যত রহমত দিব তত। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবে যত রহমত দিব তত, সুবহানাল্লাহ, বরকত দিব তত। আহ, তুমি আমার জিকির করবে যত, ফাযকুরুনি, তুমি আমারটা করবে যত, আযকুরুকুম, আমি তোমারটা করব তত। তুমি আমারটা করবা যত, আমি তোমারটা করব তত। তুমি করবা তোমার হায়াতে, আমি করব আমার হায়াতে। তুমি করবা তোমার বয়স মতে, আমি করব আমার বয়স মতে। তুমি করবা ষাট বছর আর সত্তর বছর ধরে, আমি করব কোটি কোটি বছর ধরে। তুমি করবা তোমার বয়সে, আমি করব আমার বয়সে। তুমি করবা তোমার যোগ্যতা দিয়ে, আমি করব আমার যোগ্যতা দিয়ে। সুবহানাল্লাহ বলে না? ফাযকুরুনি বিতাতি, আযকুরকুম বিরহমাতি, তুমি করবা আমার ইবাদত দিয়ে, আমি করব আমার রহমত দিয়ে। আমি করব কি দিয়ে? ফাযকুরুনি বিত্তাওহীদ, তুমি করবা তাওহীদ দিয়ে, আযকুরুকুম বিত্তাঈদ, আমি করব তাওহীদ দিয়ে, তুমি আমার তাওহীদ দিয়ে আমাকে ডাকবা, তোমার মওতের সময় আমি তোমার জবানে তাওহীদের কালেমা পড়িয়ে দিব। يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة. يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة. তুমি করবা তাওহীদ দিয়ে, আমি করব তাওহীদ দিয়ে। তুমি ডাকবা আমাকে, আমি ডাকবো তোমাকে। সুবহানাল্লাহ বলবেন না? তুমি ডাকবা আমাকে, বল তুমি ডাকবা কাকে? জিস কদর আযকুরকুম ইস কদর, সুবহানাল্লাহ। ফাযকুরুনি যে পরিমাণ, আযকুরকুম এই পরিমাণ। হায়, তোমরা ভেবেছো ফেসবুকে যদি বুঝি জিন্দেগি, না না না, ফেসবুকে জিন্দেগি ইহুদির জিন্দেগি, ফেসবুকে জিন্দেগি নাসারার জিন্দেগি, ফেসবুকে জিন্দেগি বেঈমানের জিন্দেগি, মুসলমানের জিন্দেগি, তেলাওয়াতের জিন্দেগি, জিকিরের জিন্দেগি। হায় রব, আমার দিকে তাকিয়ে থাকেন, আমার ঠোঁটটা নড়ে কখন? আমার ঠোঁটটা নড়ার জন্য রব তাকিয়েই থাকেন। এই জন্য রাসূল বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বিহি শাফাতা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার সঙ্গে সঙ্গে থাকি যতক্ষণ না বান্দার ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়ে। কি হয় জিকির করবো তো ইনশাআল্লাহ। এজন্য বলি ছয় তসবিহ। আবার বলেন, আবার বলেন। এক নাম্বার, আওয়াজ ক্লিয়ার আসে না। দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নাম্বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হায়, আমার ইস্তিগফার উঠবে যত, ইউমাত্তিকুম মাতান হাসানান হবে তত। ওয়া আন ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিকুম মাতান হাসানা। রব বলেন, তুমি ইস্তিগফার করবা যত, আমি তোমার দুনিয়া সাজাবো তত। ইউমাত্তিকুম মাতান হাসানান ইলা আজালিম মুসাম্মা, ইলা আজালিম মুসাম্মা দ্বারা বোঝা যায় ইউমাত্তিকুম মাতান হাসানা এটা দুনিয়ার পুরস্কার। সুবহানাল্লাহ, এটা কিসের পুরস্কার? এবার দেখেন, ওহো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যেন তরজমা জিকিরের দ্বারাই কলব হবে। এবার তরজমা যদি বুঝে থাকেন তাহলে বলুন তো দেখি, এই পুরস্কার দুনিয়ার পুরস্কার?
উত্তর, এটা দুনিয়ার পুরস্কার।
সুবহানাল্লাহ বলে না? আখিরাতে তো ইতমিনানে কলব এমনিই হবে, জান্নাতে তো ইতমিনান হবেই হবে। হাকিম
বলেন এটা হলো দুনিয়ার পুরস্কার।
এটা কিসের পুরস্কার? হাকিমুল উম্মত বলেন, হ্যাঁ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারাই দিল মুতমাইন হয়, গুনাহের দ্বারা দিল মুনতাশির হয়, জিকিরের দ্বারা দিল মুতমাইন হয়। সুবহানাল্লাহ বলে না? গুনাহ করবা যত মুনতাশির হবে তত, যত গুনাহ করবা তত বিক্ষিপ্ত হবা, যত গুনাহ করবা তত বিক্ষিপ্ত হবা, যত নেকি করবা তত এক হবা। গুনাহ মানুষকে কি করে? ইত্তেহাদকে ইন্তেশার করে দেয়, আর জিকিরে কি করে? ইন্তেশারকে মুত্তাহিদ করে দেয়। কি ভাই, আল্লাহ তৌফিক দান করে। হ্যাঁ, মনে তো আরো বলি না, মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।